এক দেশে ছিল এক বুড়ি, নাম তার চাঁদবুড়ি। সে এক পাহাড়ি গ্রামে থাকত। চাঁদের আলোয় ঘর ঝকঝক করত বলেই লোকে তাকে চাঁদবুড়ি বলতো। চাঁদবুড়ির ছিল একটা জাদুর হাঁড়ি। সেই হাঁড়িতে যদি বুড়ি কিছু রান্না করত, খাবার কখনো ফুরত না। দূর রাজ্য থেকে তিন চোর বামুন এলো, টিকু বামুন, পিকু বামুন, নিকু বামুন। তারা শুনেছিল বুড়ির জাদুর হাঁড়ির কথা আর ভাবল, এই হাঁড়ি পেলে সারা জীবন শুধু খেয়েই কাটাবো। তাই এক অমাবস্যার রাতে তারা বুড়ির বাড়িতে চুপি চুপি ঢুকে পড়ল। কিন্তু বুড়ি জানত কেউ ওর হাঁড়ির পিছনে লেগেছে। সে জাদু করে হাঁড়ির নিচে তিনটে বানান লিখে দিল, লোভে পা বাড়ালে হাঁড়ি তোমায় গিলে খাবে। চোর বামুনরা বুঝতে পারল না, আর তাড়াহুড়ো করে হাঁড়ি তুলতেই বোম! একটা ধোঁয়া উঠে এলো আর তিনটে হাঁড়ি মাথায় চেপে গেল। চেপে গেল এমনভাবে যে তারা দেখতে কিছুই পাচ্ছে না। ভয় পেয়ে তিনজন ঘরের ভিতরে থেকে বাইরে আসলো।
এই পাতিলটা কেন আমাদের মাথার উপর চেপে আছে?
কি রে, এখন কি করব? ওই হাঁড়িটা আমরা সরাবো কিভাবে? কোন বিপদে পড়লাম রে বাবা!
কেন যে লোভে পড়ে বুড়ির হাঁড়ি চুরি করতে আসলাম! এখন আমরা কি করব? সারা রাত এভাবে হাঁড়ি মাথাতে করে নিয়ে ঘুরতে হবে।
পরদিন সকালে চাঁদবুড়ি গায়ের সব মানুষ ডেকে বলল, এই যে তিন চোর বামুন, লোভের ফলে এখন হাঁড়ি মাথায় করে ঘুরছে। গ্রামের সবাই হেসে লুটোপুটি খায়।
দেখো দেখো, তিনজনকে কেমন লাগছে।
যেমন কর্ম তেমন ফল। এত কাজ থাকতে কেন ওদের চুরি করে খাইতে হবে? একদম ঠিক আছে, থাকো এখন পাতির মাথায় করে।
আমাদের দেখে সবাই হাসছে। আসবেই তো, বেশি লোভ করলে যা হয়। আর কোনোদিন তোদের কথায় আমি চুরি করব না। চাঁদ বুড়ি, তুমি আমাদের ছেড়ে দাও।
না, তোদের আমি ছাড়ব না। তোরা এই গ্রামের মানুষের অনেক ক্ষতি করেছিস।
বুড়িমা, আমরা কথা দিচ্ছি, আর কখনো চুরি করব না।
শাস্তি শেষ হোক, তবে প্রতিজ্ঞা নিতে হবে আর কোনোদিন কারো জিনিস চুরি করবে না।
আমরা প্রতিজ্ঞা করছি, আর কখনো চুরি করব না।
তখন জাদু করে বুড়ি হাঁড়িগুলো তুলে দিল। সেদিনের পর থেকে পিকু বামুন, নিকু বামুন ওরা সবাই কাজ করে খেতে শুরু করে। তোরা এখন কাজ করে খাস দেখে আমার খুব ভালো লাগে। আজকে আমি অনেক খুশি।
তোমাকে অনেক ধন্যবাদ চাঁদবুড়ি, কারণ তোমার জন্যেই আমরা ভালো মানুষ হতে পেরেছি। ঠিক আছে বুড়ি, আমার গরুটা চলে গেল, আজ যায়, পরে আরেক দিন দেখা হবে।
ঠিক আছে, যা।